আজকের ভিডিওতে স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাবো, সুপার ডুপার হিট প্রত্যেকটা ডিজাইন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবারে যারা হিট কালেকশন নিতে যাচ্ছেন ঈদ উপলক্ষে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনের কিছু প্রোডাক্ট আছে, যেগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেল করতেছি। যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে ধরনের ডিজাইন প্রয়োজন, যে ধরনের কালেকশন প্রয়োজন, অবশ্যই আমরা কিন্তু করে দিতে পারবো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে। যার যে ডিজাইন লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন, এবং আপনার যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে আমাদেরকে বলবেন যে ভাই এই ডিজাইনটা করে দিতে হবে। এখনকার সময়ে সবচাইতে ভাইরাল কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, Ms Fashion House. অবশ্যই Ms Fashion House এ এসে দেখে শুনে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মনোমুগ্ধকর ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসুন, দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে জমজমের স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, মারাত্মক সব ডিজাইন দ্বারা কিন্তু সুসজ্জিত আমাদের শোরুম। আর প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার কাস্টমার আসতেছে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। কোকো প্রিন্টের এই প্রোডাক্টগুলো কিন্তু একদম ইউনিক প্রোডাক্ট, নতুন নতুন কালেকশন আসছে। সো আজকে এ পর্যন্ত, যাদের যে ডিজাইন লাগবে একটু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন।